স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি এখানে আমার একটা নতুন রেসিপি ভিডিও আবার শুরু করছি। আমি আজকে বানাবো চিংড়ি মাছ কালো জিরে দিয়ে বাটা। তো তোমরা বুঝতেই পারছো, চিংড়ি মাছ কালো জিরে দিয়ে বাটতে গেলে অবশ্য অবশ্য কালো জিরার প্রয়োজন। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একদম ছোট ছোট কুচো চিংড়ি, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে কুচো চিংড়ির ব্যবহার করছি, তোমরা চাইলে এর থেকে বড় চিংড়িও ব্যবহার করতে পারো। এর জন্য লাগছে এখানে পেঁয়াজ, আমি একটা গোটা পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি। লাগছে কয়েক টুকরো রসুন, শুকনো লঙ্কা, আর অবশ্য অবশ্য লাগছে কালো জিরা। এখানে আমি 2 টেবিল চামচ কালো জিরা নিয়ে নিয়েছি। তো চলো এখন আমি পেঁয়াজটাকে আর রসুনটাকে ভালো করে ভেজে নেব।
আমি এবার গরম তেলের মধ্যে পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন সমস্ত কিছুকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা, দিয়ে ভালো করে এখন আমি এটাকে ভেজে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, এটাকেও ভালো করে আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে আমাদের পুরো চিংড়ি মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে বেটে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি কালো জিরেটাকে ভালো করে বেটে নিয়েছি। এবার এই যে চিংড়ি মাছটাকে আমি বেটে নিয়েছিলাম, বাটাটাকে আমি কালো জিরের সাথে ভালো করে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা, তোমরা এখানে দেখলে আমি কালো জিরে বাটা দিয়ে কিভাবে চিংড়ি মাছের রেসিপিটা বানিয়ে ফেললাম। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এটা যেমন ভীষণই সুস্বাদু, তেমনই এর কিন্তু অনেক উপকারিতাও আছে। আমরা যদি এইভাবে চিংড়ি মাছ কালো জিরে বাটা দিয়ে মিশিয়ে খাই, অনেক সময় দেখবে ঠান্ডা লাগলে মুখের স্বাদ কিন্তু একদম নষ্ট হয়ে যায়, সেই স্বাদ কিন্তু ভীষণভাবে এটা ফিরিয়ে আনে। আর তাছাড়াও এটা ঠান্ডা লাগলে কিন্তু সর্দি কাশি সব কিছুর জন্য কিন্তু ভীষণই উপকারী কালো জিরা বাটা। তো এইভাবে তোমরা এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।